কিছু সমস্যা আছে যেগুলো হয়তো বংশ পরম্পরায় দেখা যায় যে বাবার ছিল, ছেলেরও হয়েছে বা মেয়েরও হয়েছে বা পরের জেনারেশনের হচ্ছে। তো যেমন মোস্ট কমনলি দেখা যায় যেটা, সেটা হচ্ছে মাইনাস পাওয়ার বা myopia. Myopia runs in families. যাদের ফ্যামিলিতে মোটা পাওয়ারের চশমা পরে পরে লোকজন, তাদের প্রত্যেক বংশেই হচ্ছে সেটা আসার রিস্ক সবসময়ই আছে। এবং দেখা যাচ্ছে যে বাবা মা বা ভাই বোন কারোর যদি ধরুন বাবা মার পাওয়ার নেই কিন্তু ভাই বোনের পাওয়ার আছে, সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চা যে আছে, আরেকজন যে ভাই বা বোন আছে, তারও কিন্তু চোখের পাওয়ার আসার সম্ভাবনা আছে। এবার সিমিলারলি হচ্ছে চোখের প্লাস পাওয়ার অনেক সময় কিন্তু ফ্যামিলিতে থাকে এবং প্লাস পাওয়ার আছে, দুটো চোখের ডিফারেন্ট ডিফারেন্ট প্লাস পাওয়ার আছে, যার ফলে একটা চোখ হচ্ছে লেজি I হয়ে গেছে বা অ্যাম্বলায়োপিয়া হয়ে গেছে, সেটাও কিন্তু দেখা যায়। তো এই সব ক্ষেত্রে বাবা মারা যখন জানেন যে হ্যাঁ আমাদের ফ্যামিলিতে এটা আছে, তো ছোট বয়সে অ্যাটলিস্ট তিন বছর বয়সে একবার বাচ্চার প্রথম চোখের চেক আপ করানো উচিত। যদি দেখা যায় যে না, তার আগেই আমি হয়তো বাচ্চা দেখছি চোখ ট্যারা হয়ে যাচ্ছে বা কিছু দেখতে গেলে খুব চোখ কুঁচকে তাকাচ্ছে, তো তার আগেও বাচ্চাকে নিয়ে আসা যেতে পারে। পাওয়ার চেক আপ বাচ্চাদের ক্ষেত্রে সবসময়ই পসিবল হয়। খুব ছোট বাচ্চারা যদি দরকার পড়ে আমরা তাদের পাওয়ার চেক করতে পারি এবং সেগুলো দেখতে পারি। কিছু কিছু ক্ষেত্রে বাচ্চাদের চোখে ছানি তৈরি হতে পারে, এবার কিন্তু সেটাও কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে বংশগতভাবে একজনের থেকে পরের জেনারেশনে এসছে। এবার যদি আমি জানি যে রেটিনার কিছু সমস্যা আছে যেগুলো বংশ পরম্পরায় রান করে, তো সেই ক্ষেত্রে সবসময় ছোট বয়স থেকে চেক আপ করানোটা ভালো এবং তখন আমরা দেখে নিয়ে ডিসাইড করতে পারি যে এরপরে আমরা কি করব। এবার কিছু সমস্যা জিনগত, তার হয়তো কোনো ট্রিটমেন্ট বেরোয়নি, কিন্তু অ্যাটলিস্ট সেটা ট্রিটমেন্ট না দিয়েও যেটা আমরা সাপোর্টিভ থেরাপি দিই, সেগুলো যদি দরকার পড়লে ছোট বয়স থেকে দেওয়া যায়, তাহলে হয়তো পরের জেনারেশন অনেকটা কম সাফার করবে আমাদের আগের জেনারেশনের তুলনায়। এটা একটা আছে। আর হচ্ছে যাদের ছোট বয়সে ধরুন ছানি থাকে, অনেকে হয়তো অনেক বড় বয়সে গিয়ে সেটা সার্জারি হয়েছে, যার ফলে হচ্ছে তার even after surgery proper vision development হয়নি। কিন্তু বাচ্চা যদি চোখে ছানি থাকে এবং সেটা যদি আমি জানি যে আমার বংশে রান করে, তাহলে সেটা ছোট বয়সেই দেখানো ভালো। যত ছোট বয়সে বাচ্চার ছানি থাকলে চোখের ছানিটা আমরা অপারেশন করতে পারবো, তত তাড়াতাড়ি কিন্তু তার ভিজুয়াল রিহ্যাবিলিটেশন প্রসেসটা স্টার্ট হচ্ছে। তো এইসব ক্ষেত্রে বাবা মাদের একটু নিজের থেকেই ইনিশিয়েটিভ নিতে হবে যে হ্যাঁ আমাদের ফ্যামিলিতে এটা আছে, তাহলে আমি গিয়ে বাচ্চাকে একটা চোখের check up, basic check up start করে দিই, তিন বছর বয়স থেকেই স্টার্ট করে দিই। তার আগে যদি নাও করাতে হয়, অ্যাটলিস্ট তিন বছরে অ্যাটলিস্ট স্কুল যাওয়ার আগে প্রথমবার তাকে একটা চেক আপ করানো অত্যন্ত জরুরি। কিছু কিছু জিনগত জিনিসের সত্যিই ট্রিটমেন্ট এখনও বেরোয়নি, কিন্তু কিছু সাপোর্টিভ থেরাপি দিয়ে কিন্তু কোয়ালিটি অফ লাইফকে ইমপ্রুভ করা যায় খানিকটা।